এই মাঝপথে আমাদের মোটরসাইকেলের চাকার চাকার পাম্প চলে গেছে, মানে বিশাল বিশাল আম। আম বাগান থেকে আসলাম আর প্রচন্ড গরম, তো আবার চলে আসলাম ফেরিঘাটে। এখন প্রায় দুইটা বাজে, না সোয়া দুইটা। সাবাডি কাপ ও ও পোকা দেখছেন, ওই যে ভিতরে সব পোকা। ইয়া Cambodian করে কলা খাওয়াইতেছি। আমি শামীম বলছি কম্বোডিয়া থেকে। আমরা একটা ফেরি দিয়া এপারে আসছি, এখন আবার আরেকটা ফেরি দিয়ে আবার ওই পারে যাব। তো গ্রামের ভিডিও আসলে প্রপারলি গ্রামে গেছিলাম, বাট এই সেম থিং। এখন আরেকটা মানে ফেরিতে ওই সেম ফেরি, বাট এক সাইডে আসছে আরেক সাইডে যাব। আর এখানকার যে রাস্তাঘাটগুলো মোটামুটি ভালো পরিষ্কার আছে, রাস্তাঘাটগুলো মোটা, আর এখনো নতুন করে ডেভেলপ ডেভেলপ হচ্ছে, অনেক কিছু ডেভেলপ হচ্ছে। গ্রাম আসলে গ্রাম বলা যায় না, শহরের মতোই আর কি। তো বন্ধুরা, যদি আপনাদের এই কম্বোডিয়ার গ্রামের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।
লাইক কমেন্ট শেয়ার করে।
কারণ আমি এত কষ্ট করে আইসে আপনাদের জন্য গরম, বত্রিশ ডিগ্রি গরম, এই গরমে এত সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে মাঝে আমি শেয়ার করি। আপনারা যদি আরেকটু শেয়ার না করেন তাহলে কিভাবে হইব? আর আমের দাম, আম প্রতিটা গাছে টনকে টন আম ধরে রয়েছে, কেউ খায় না, মানে কেউ খায় না, সব আম এমনি রাস্তা পড়ে রয়েছে। এই কারণে তো বলি আম এত সস্তা কেন দেশে। আর ওই দেখেন ওই যে আমটা, ওই দেখেন এখানে আম গাছ, দেখেন পুরা আম রাস্তার উপরে, আর কেউ খায় না, কেউ ধরেও না। আমার এই জিনিসটা আসলে আমি ভিডিওতে এতবার বলতেছি কেন, আমার কাছে দেখে খুব ভালো লাগতেছে, এই কারণে বারে বারে এই কথাটা বলি আমি। আর আম বাগানও আছে, যেটা আম বাগান আছে, অথবা ওই যে ওই যে পাইকা পাইকা দিছে আম, ওরে আল্লাহ, ওই যে ওই যে আম সব আম। ওই যে গাছটাতে দেখেন মানে পাতার থেকে আম বেশি, এমন আম ধরেছে।
এই মাঝপথে আমাদের মোটরসাইকেলের চাকার চাকার পাম্প চলে গেছে, মানে কি ঢুকছে মনে হয়। এখন যে কি করুম আল্লাহ ভালো জানে। এখন কই হাঁটতে হয়, কই যাইতে হয়, কি করতে হয় কিছু জানি না। দেখি এই যে এখন হাঁটতাছি কম্বোডিয়ার পথে এই গরমে দিয়া। বাইরে বলছিলাম কিন্তু ভাই আমার কথাটা পাত্তা দিল না আর কি। যাক আলহামদুলিল্লাহ। এই দেখেন এত আম ধরে রয়েছে গাছে, এই যে আম দেখেন, দেখছেন এই সব আম, সব আম, বিশাল বিশাল আম। মেন রাস্তার উপরে কিন্তু কেউই কোনো আম খায় না। দেখেন এই যে এই যে আম সব জায়গায় জায়গায় আম ধরে রয়েছে। এই যে আম, এই যে আম মেন রাস্তার উপরে, আর কেউ পারলেও কিছু বলে না। এই যে দেখেন দেখেন কত সুন্দর সুন্দর আম ধরে রয়েছে, ওই যে সব ঠান্ডা ঠান্ডা ধরে রয়েছে। যে এই জায়গায় আম পাড়তেছে, দেখি পোলাপাইন আম পাড়তেছে, আম দিয়ে দেখি। এই যে একটা আম ক্ষেত, সব জায়গায় জায়গায় আম ধরে রয়েছে, দেখছেন? একটা আম বাগান, Cambodian ছেলেরা আম পাড়তেছে এখানে, সম্ভবত পুরো একটা আম বাগান। ওই সব আম ধরে রয়েছে, এই যে সব আম দেখছেন।
What's up now again? Baby Hamo.
Hello, how are you?
Hello, animal.
Sir, sir, mango, sir.
Are you okay?
Hamal mana habatawa.
It mango, sir.
No, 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 I'm looking just video. Okay?
Okay, mana uka uma.
Uma?
Uma hama dido.
Okay, সব আম দেখছো? YouTube, YouTube.
Ba you know because na hoba. Hama dina homa la lama.
Okay. Okay.
Uma dida thuba ho.
ও দৌড় বেটা কি কস বুঝি না।
Uma dina mata o pamalasana o.
Okay. এই। Okay. It's a mango.
This is
Hantio.
Hello, mango, you?
mango. Yes.
Good.
Mata ni tuma o ho ho ho.
ও কু কু।
Okay, mana o ma la sina.
এই যে আম সব পারছে এটা, এই যে ট্রলি ভরে নিয়ে যাবে এই আমগুলা। খুব ভালো লাগতেছে, খুব সুন্দর। এই যে
Đọc pa do ba da pa pa do ba.
ওই যে এটা খাসি আছে, খাসিতে পারে।
Hu pa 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 cha pa pu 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 pa.
ক আবার ক ক
O sa da de ti da ho.
ইয়া কিয়া ক ইয়েস
Da o kha do ha kungat.
কি ভালো করে ক বেটা।
O sa da ka da.
ওই ওকে, দিয়ে অর্থ কই আমি একটা নিই আম। Okay, give me one mango, give me one mango, give me good good mango, sweet. Okay,
No បន្ថែមមក Thank ថតថតហៅច្បង ទៀត អេមិនតចាប់ហៅច្បងទៀត
thank you, Thank you. Thank you. Okay, okay. Okay, okay, do
ដល់
good boy. হ্যাঁ,
តែនដ
এই যে আম পাড়তে কত সুন্দর করে।
ូ តែនដូហាម៉ាតិកដាកបតិដាសមា
আমি একটা নিলাম, এই যে।
ថាធូរាកណាម៉ាណា
আর কি দুষ্টামি করতেছে আমার লগে। ওকে, চলে যাই। আম বাগান থেকে আসলাম, আর প্রচন্ড গরম, মানে বত্রিশ ডিগ্রি গরম মনে হয়। আর একটা আম নিলাম ওর কাছ থেকে বইলা। তো আবার চলে আসলাম ফেরিঘাটে। এই ফেরিঘাটে আসলে ওই উনি তো আসলে ওনার মোটরসাইকেল নষ্ট হয়ে গেছে, এই কারণে ওনার বললাম আমার মোটরসাইকেল ঠিক করে আসেন। আমি আস্তে আস্তে ফেরিঘাটের দিকে যাই। এই ফেরিঘাটের কাছাকাছি দেন কোনো রাশ নাই, জাম নাই। উনি কোথায় গেছে আমি বলতে পারি না, বাট না সামনে মনে আছে মনে হয়, যাই মোটরসাইকেল দোকান দেখিনি এখন পর্যন্ত। আমি যাই, ওনার বললাম আর কি আসতে ওখানে। এখন প্রায় দুইটা বাজে, না সোয়া দুইটা বাজে। দেখি উনি আস্তে আস্তে আমি একটু এদিকে ড্রোন উড়ানো যায় কিনা, ওরা পাঁচ মিনিট সাত মিনিটের জন্য ড্রোন উড়াই। এই যে একটা বিদেশি মোটরসাইকেল ভাড়া নিয়ে চলে আসছে এই রাস্তায়। অনেক দোকান এটা। আলহামদুলিল্লাহ, আমরা আবার ফেরিতে এখন উঠে যাব।
যাইতাম ওপারে, কিন্তু নসিব খারাপ জানি না।
আচ্ছা যাক, কিছু করার নাই, আমার ভাইয়ের দোষ, আমার দোষ না। এখন সাথে উঠে যাব। এই যে সব খালি ফাঁকা হয়ে রয়েছে। তো কিছুক্ষণ ড্রোন, এখন ড্রোন উড়াইলাম, এখন উঠে যাব। কোনটাতে ডাকে দেখি। ও কাপন কাপ, সাবাডি কাপ।
ও ও।
ও এই যে ফেরির ভিতরে বাংলাদেশে ফেরিতে জিনিসপত্র বিক্রি করে না, এই যে এনে বিক্রি করতেছে। এটা হলো পোকা, দেখছেন? ওই যে ভিতরে সব পোকা, পোকা বেচে, বাদাম, ডিম। আমরা বাদাম খামো, দেখি কি অবস্থা।
এটা হচ্ছে ও পাখির ডিম, পাখির।
সবাই ঢুকে যেতেছে গা। তো আমরা কলা কিনে আনছিলাম, সকালে সব ইয়া Cambodian করে কলা খাওয়াইতেছি। এই যে কলা খাওয়াইতেছে ভাইজানে, বলছে আমার কিনা। খা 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 খা, ছাইরা দিল আমাদের ইয়া।
আর বন্ধুরা, এই যে এই এই বোটগুলা রাত্রে যে ওই যে এই টানেলটা যে ইয়া করে, মানে টুরিস্টদেরকে ঘুরায়, যে এটা এটা তো উঠিনি এখন পর্যন্ত, উঠবো ইনশাল্লাহ। তো আমরা চলে আসছি অলরেডি আমরা ঘাটে, ঘাটে চলে আসছি। তো বন্ধুরা, আজকের এই কম্বোডিয়ার গ্রামের যেই জার্নিটা আপনাদের মাঝে শেয়ার করলাম, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.